দশ তারিখ মঙ্গলবার সন্ধ্যা সাতটায় এএফসি এশিয়া কাপ বাছাই পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ দল। সিঙ্গাপুরকে হারাতে ইতিমধ্যেই ভুটানের সাথে একটি প্রীতি ম্যাচ খেলে ফেলেছে বাংলাদেশ দল। সে ম্যাচে ঘরের মাঠে বাংলাদেশের হয়ে প্রথম গোল পান বাংলাদেশের সুপারস্টার হামজা চৌধুরী। সিঙ্গাপুরকে হারাতে বাংলাদেশের স্কোয়াডে এরই মধ্যে যোগ দিয়েছেন ফাহামিদুল ও সামিত সোম। এই তিন তারকাকে নিয়ে সিঙ্গাপুরকে হারাতে বেশ শক্তিশালী দল সাজাচ্ছে কোচ হাবিয়ার ক্যাবরেরা, যেখানে গোলকিপিং পজিশনে থাকবে বর্তমান বাংলাদেশের নির্ভরযোগ্য গোলকিপার মিতুল মার্মা। ডিফেন্সের রাইট ব্যাকে থাকবে সাদ উদ্দিন, একজন ভালো রাইট ব্যাক যিনি গোলমুখী ভালো ক্রস দিতে পারেন। সেন্টার ব্যাকে থাকবে দলের অধিনায়ক তপু বর্মন, আগ্রাসী ও নির্ভরযোগ্য ডিফেন্ডার তিনি। তার সাথে জুটি বাঁধবেন তারেক কাজী, যার গতি ও ট্যাকেল ডিফেন্সের মূল শক্তি। লেফট ব্যাকে থাকবে আক্রমণাত্মক ঈশা ফয়সাল। এই চারজনই ডিফেন্সের দেওয়াল হবে। ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবে দলের একমাত্র ভরসার নাম হবেন হামজা চৌধুরী, যিনি শেষ ম্যাচে গোল পেয়েছেন। সেন্টার মিডফিল্ডার হিসাবে থাকবে জামাল ভুঁইয়া, যার পাসিং ও গেম কন্ট্রোল অসাধারণ। অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে এসেছেন সামিত সোম, দ্রুত গতি ও চৌকস খেলোয়াড় তিনি। এছাড়াও আক্রমণ ভাগে দেখা যাবে শেখ মোরসালিনকে। লেফট উইঙ্গে থাকবে ফাহামিদুল ইসলাম, যার দিকে সবার আলাদাই নজর থাকবে। রাইট উইংয়ে থাকবে রাকিব হোসেন, যার গতি ও ফিনিশিং অসাধারণ। এই শক্তিশালী একাদশ নিয়েই মাঠে নামবে বাংলাদেশ দল।